এই দারুল কিরাতের যে আমানত, সন্দেহ নাই, এটা মকবুল, যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কর্তৃক অনুমোদিত কেরাত। এই ঘটনা বারবার শুনছেন যে বদরপুরি সেই যুগের শ্রেষ্ঠ বুজুর্গ গড়কাফনি সাহেবে খাবে দেখলা যে তান দিলো বড় আরমান যে কার কাছে কোরআনে পাক মশক করতা। দেখা গেল এক মহফিল, সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ রাখছইন আর সাহাবী, আর তাইন আরজ কররা। তখন সাব আমরার ওয়ালিদ সাবরে দেখাইয়া কইলা, "আপনার দিকে হুজুর পাক ইশারা করছেন, আপনার গেছে।" এটা মকবুল, যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কর্তৃক অনুমোদিত কেরাত। এবং মুর্শিদে যে সময় হুকুম দিছইন, মক্কা শরীফ গেছইন কি করমপুর গেছইন, তাইন পড়াইছইন, যারার কাছে এই আমানতটা আছে, যদি হেফাজত করইন, আল্লায় তৌফিক না দিলে অইতো নায়। আল্লাহ কোরআনে পাকর যত খাদিম আছইন, এরারে সেহত তন্দুরুস্তি দিয়া, তামাম ফিতনা থাকি বাঁচাইয়া খেদমতরে করবার তৌফিক দেও। খাব সম্পর্কে মাতিছিলাম, খাব তিন কিসিম। এর মাঝে শয়তানেও দেখায়, আদগাসু আহলাম, আরেকটা অইলো সহি খাব। একজনে সহি খাব দেখরা, একজনে বয়ান কররা যে আমার ওয়ালিদ সাবর এক বিশেষ শাগরিদ, কোরআনে পাকর খাদিমও, আলিমও, সবতা। তান ইন্তেকাল অইছে, বকিত দফন করা অইছে, বকিত নাই মহল্লাত। তে দেখলা যে তানে জিকাইলা, "আপনার হালত কিতা?" বুলে, "ভাই, পয়লা বড় এক মুসিবতর মাঝে পড়ি গেছলাম, এর বাদে কোরআনে পাকর যে খেদমত করিয়া দুনিয়াত গেছলাম, ওটার জেজার মাঝে আল্লায় আমারে নাজাত দিলাইছে। আল্লাহ, তুমি তৌফিক দাও।" বিসমিল্লাহির রহমানির রহিম। থোড়া ولله الأسماء الحسنى فادعوه بها. اللهم يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আয় রব, আমরারে মাফ করো, রহম ফরমাও। ইয়া আল্লাহ, কত মুমিন মুমিনাতর দিলো আগুন জ্বলে, আল্লাহ তুমি ঠান্ডা করি দেও, আল্লাহ তুমি শান্তি দেও।